রাধে রাধে সবাইকে। আজকে আমরা শিখব পদ্ম ফুলের গাছের যত্ন কিভাবে নিতে হয়। দেখতেই পাচ্ছ আমার গাছের ফুল কি সুন্দর হয়ে আছে, কত বড় আর কি সুন্দর তার কালার। পদ্ম ফুল গাছের যত্ন করা খুবই সহজ এবং তাকে লাগানোও খুব সহজ। আমরা দেখেছো আমি একশো টাকার গামলাতে একটা পদ্ম ফুলের টিউবার লাগিয়েছিলাম, সেটা আস্তে আস্তে আমার এই এত বড় দু মাসের মধ্যে, দু মাসও প্রায় হয়নি এখনও পুরোপুরি, তারপরও এত সুন্দরভাবে এত সুন্দরভাবে ফুল দিয়ে যাচ্ছে। আমার এই ফুলগুলো নিয়ে টোটাল নটা ফুল হবে, তার মধ্যে আমি তিনটা ফুল অলরেডি তুলে নিয়েছি পুজোর জন্য, বাকি দুটো ফুল দেখতেই পাচ্ছ এখনও ফুটে আছে, আর চারটা কি পাশ আর কুড়ি এখনও আছে আমার কাছে। ফুল কার না ভালো লাগে, আর সেটা যদি হয় পদ্ম এমন সুন্দর, তাহলে কে না গাছে বাড়িতে লাগাতে চায় এই গাছটি। আমার আশেপাশে তো কারো বাড়িতে পদ্মের গাছ নেই এবং পাড়ার যতটি বাচ্চাগুলো আছে সবাই চলে আসে আমার বাড়িতে আসে আমার পদ্মের বাগানগুলো দেখতে। তাদের নাকি খুব ভালো লাগে আমার বাগানগুলো দেখতে, তার থেকে দেখতে ভালো লাগে এই ফুল ফোটা গাছগুলো দেখতে। তারা একই কথা আমায় জিজ্ঞেস করে যে পিসি, পদ্ম গাছ এভাবে টবেও করা যায়, আমরা তো জানতাম না। এরপর আমরা দেখে নেব আমরা গাছে কি কি খাবার দেব। এবার এইরকম ছোট ছোট কাগজে আমরা নিয়ে নেব সিউইড। ছোটো গামলার জন্য সাত আটটা সিউইড, ছোটো গামলার জন্য পাঁচ ছটা সিউইড, আর তার থেকে ছোটো গামলার জন্য চারটা সিউইড। এরপর আমরা নিয়ে নেব ডিএপি। ডিএপি ডিএপির দানা নিচ্ছি বড় গামলার জন্য দশ থেকে বারো, ছোটো গামলার জন্য নেব ছোটো গামলার জন্য নেব সাত আটটা, তার থেকেও ছোটো গামলার জন্য নেব পাঁচ ছটা। এইভাবে আমরা আমরা গাছের খাবারগুলো এক জায়গা করে নেব। এবার বানিয়ে নেব আমরা ছোট ছোট করে পুড়িয়া। এই যে কাগজে দেখছো এভাবে করে পুড়িয়া বানিয়ে নেবে, যাতে ভেতরের ভেতরের খাবারগুলো একেবারে বাইরে এসে গলে না যায়, আস্তে আস্তে জলের মধ্যে গলবে এগুলো। সেই কারণে আমরা একটা একটা করে সমস্ত পুড়িয়াগুলো বানিয়ে নেব। টোটাল আমার তিনটে গামলা আছে, সে তিনটে গামলার জন্যে আমি তিনটা পুড়িয়া বানিয়ে নিচ্ছি। পুড়িয়াগুলো আমার রেডি। এবার দেওয়ার পালা গাছে। সবার প্রথমে বড় গামলার জন্য বড় পুড়িয়াটা নেব। এইভাবে আমরা জলের মাঝখানে একেবারে সাইডে দেবো না, মাঝখানে একটু গর্ত করে সেটা জলের মাঝখানে একেবারে কাদার মধ্যে ঢুকিয়ে দেবো। কাগজটা যখন আস্তে আস্তে পচে যাবে, আস্তে আস্তে করে গাছ নিজের খাবার পাবে। দেখো এইভাবে করে আমি জলের একদম মাঝখানে সেটাকে পুঁতে দিচ্ছি, দিয়ে মাটিটাকে আবার আমি সমান করে দিচ্ছি। এরপর আছে আমি ছোটো গামলায়, সেমভাবেও আমি ছোটো গামলাতে দিয়ে দেবো একেবারে মাঝখানে। মাঝখানে দেখো পাতাটা উঠিয়ে দিয়ে আমি মাঝখানে দিয়ে দিলাম কাদার মধ্যে সেই পুড়িয়াটা একটু গর্ত করে পুঁতে দিলাম এবং মাটি দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এ তারপর পাতাটা আবার আমি সুন্দর করে রেখে দিলাম। এভাবে করে প্রত্যেকটা গাছে খাবার দিতে হবে মাঝখানে করে। খাবারগুলো সাইডে দেওয়া যাবে না কিন্তু, কারণ সাইডে তাদের কনগুলো যেগুলো টিউবার থাকে সেগুলো গোটাই ঘুরে টিউবার যেন নষ্ট না হয় সেই জন্যেই আমরা এটা মাঝখানে দেবো, সাইডে একদম দেওয়ার ভুল করবে না।
পনেরো দিন পর পর এইভাবে খাবার দিলে তোমাদের বাগানেও এইভাবে ফুলগুলো হাসি খুশি হয়ে উঠবে। দেখো না কি সুন্দর লাগছে আমার ফুলটা। ফুলের চাইতেও তো দেখতে সুন্দর লাগে পাতাগুলো। আমি ঘুম থেকে উঠে সবার প্রথমে এই ফুলই দেখি এবং এই পাতাগুলোর সঙ্গে একটু খেলা করে নিই। এই ফুলটাতে গোটা রাত বৃষ্টি হওয়ার ফলে পুরো পাপড়িগুলোকে একেবারে নিচের দিকে করে দিয়েছে এবং এটা আজই এভাবে ফুটেছে। দেখতে যতটা সুন্দর ফুলটা, তার গন্ধটাও ভীষণ সুন্দর। আমার তো খুব ভালো লাগে গন্ধটা। এরপর আমি নিচে একটা দেখি কিসের যেন গাছ হয়ে আছে লতানো লতানো। আমি আমি দেখে একটু চিন্তা করলাম গাছটা কিসের গাছ হতে পারে, খুব সুন্দর হয়েছে লতানো লতানো এবং ফুলও চলে এসেছে গাছটাতে। গাছটা দেখে মনে হচ্ছে আমার যে এটা বরবটির গাছ, কিন্তু আমি সঠিক জানি না এটা আদৌ বরবটি নাকি। ফুল এসেছে দেখে আমি গাছটাকে একটা পাতলা বাতা দিয়ে সাপোর্ট দিয়ে দিলাম যেন গাছটা ঠিক মতো সাপোর্ট পেয়ে একটু বড় হয়। দেখছো আমি একা একা সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার কাছে কারো হেল্প লাগবে আমার ফোনটা ধরার জন্য। আমি যেন গাছটাকে ঠিকভাবে বেঁধে দিতে পারি, যেন গাছটা লতানো গাছ তো তাই উপরে লতিয়ে লতিয়ে উঠবে। আমার তো মনে হচ্ছে গাছটা বরবটিরই গাছ, তোমাদের কি মনে হচ্ছে? শিম গাছও হতে পারে, শিম গাছ কি হবে? এবার আমি ফোনটা ধরিয়ে দিলাম আমার ছোট্ট মাসির হাতে এবং আমি গাছটাকে আগে দেখো ঠিকমতো বেঁধে নিই, একটা সুতো দিয়ে আমি গাছটাকে বেঁধে নিচ্ছি, ঠিক সাপোর্ট যেন পায় গাছটার মধ্যে। একটু দাঁড়াও, ছোট্ট পুচকি আমার, আমাকে গাছ লাগাতে দেখে তারও নাকি গাছ লাগানোর প্রচুর ইচ্ছা হচ্ছে। পুরো দিন আমায় বলে, মাসি আজকে কি গাছ লাগাবো, মাসি আজকে কি গাছ লাগাবো। আমার কাছে তো এখন গাছ লাগানোর মতো জায়গা নেই, কিন্তু সে নাকি গাছ লাগাবে। এই দেখো গাছটা আমি বাঁধার চেষ্টা করছি, বাট সুতোটা ছোটো হয়ে গেছে, হচ্ছে না। কোনো রকম আমি একটা সুতো জোগাড় করে ঠিক মতো টাইট করে বাঁধছি গাছটাকে, যেন গাছটা পড়ে না যায়। বর্তমানে আমি এটা কোনো রকমভাবে বেঁধে রেখে দিয়েছি, পরে এই গাছটাকে আমি আরও সুন্দরভাবে বেঁধে পরে গাছটাকে আমি আরও সুন্দরভাবে বেঁধে দেওয়ার চেষ্টা করব। এখন কোনোভাবে গাছটাকে সাপোর্ট দিয়ে দিলাম। এই দেখতেই পাচ্ছ গাছটা কীভাবে আমি সাপোর্ট দিয়ে রেখেছি, একটা ছোট্ট সুতা দিয়ে বেঁধে রেখেছি। আশা করি গাছটা এবার একটু সাপোর্ট পেয়ে উপরের দিকে উঠবে। গাছটাকে দেখে আমার খুব আনন্দ হচ্ছে, আমার ছোট্ট বাগানে নতুন একটা অতিথি। এভাবেই তো আস্তে আস্তে আমার বাগানটা অনেক বড় হয়ে যাবে। চলো এখন বাই বাই, টাটা।